কালকে জ্বরের পরে আজকে চেহারার অবস্থা কীরকম হয়ে আছে। পুরোপুরি জ্বরও ওঠেনি আমার, কিন্তু শরীরটা এত ম্যাচ ম্যাচ করছিল কালকে যে আর কিছুই ভালো লাগছিল না। তো ফাইনালি ওষুধপত্র খাওয়ার পরে আজকে আমি একদম ফিট আর রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ কালকেও রান্নাবান্না করেছিলামই, কিন্তু সেই মতো কোনো ভালো রান্না হয়নি, সব টুকটাক টুকটাক রান্না করেছি। তো আজকে একদম কমপ্লিট মিল রেডি করব, তার প্রস্তুতি শুরু করে দিয়েছি। মেয়েও স্কুলে চলে গেছে, ওর বাবাও ডিউটিতে চলে গেছে, আরেক মেয়ের পরীক্ষা, পড়াশোনা করছে, আবার ছোটো মেয়েকে আনতে স্কুলেও যেতে হবে। আজকে অনেক কাজ আর অনেকটা সময় হয়েছে। বাইরে দেখতেই পাচ্ছ রোদ, একদম হাইফাই রোদ উঠে গেছে। তো চলো ফুল অন কাজে লেগে যাই, তাড়াতাড়ি করে কাজ শেষ করতে হবে।
এসেছি এখন রান্নাঘরে। আজকে দুটো আইটেমই শুধু রান্না করব, একটা হাজব্যান্ডের পছন্দের আর একটা হবে আমার মেয়েদের পছন্দের। হাজব্যান্ডের পছন্দের কী রান্না করব, ও তো মাছও খায় না, আর এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি ও মাংসতেও সেই ইন্টারেস্টটা আর পাচ্ছে না খাওয়ার। তো ওর জন্য প্রতিদিনই আমাকে একটা নিরামিষ আইটেম রান্না করতে হতো, প্রতিদিনই সবজি রান্না করি। আজকে ভাবলাম না, আজকে একটু পেঁপে আলু দিয়ে একটু জমিয়ে কষিয়ে ওর জন্য একটা দম রান্না করে দিই। তো এই যে আমার পেঁপে আলুর দমটা এখন আমি মশলা দিয়ে একদম কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে আমি প্রায় সব কিছুই দিয়েছি, রসুনটা বাদ দিয়ে আদা, জিরে, গরম মশলা, এই মোটামুটি একটু একটু করে সব কিছুই দিয়েছি। একটু পেঁয়াজও দিয়েছি, শুধু রসুন দিইনি, রসুন এটার মধ্যে ভালো লাগবে না তাই দিইনি। তো এই যে আমার হয়ে গেছে তরকারিটা। এখন জাস্ট একটু লবণ দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, তাই একটু লবণ দিলাম। লবণ দিয়ে এখন একটু ঢেকে রেখে দেবো। আর একটু যখন জলটা বয়েল উঠবে তখন এর মধ্যে আমার আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেবো। আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে বড়া তৈরি করেছি, তো বড়াগুলো দিয়ে দেবো। এই যে এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বয়েল উঠবে আবার, তারপরে সুন্দর করে নামিয়ে নেব। দেখতে কিন্তু রঙটা অনেক সুন্দর হয়েছিল। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখন তো আমি অলরেডি তরকারিটা নামিয়ে নিয়েছি, খাওয়াও আমাদের হয়ে গেছে। তো এখন তরকারিটা খুবই টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। ভিডিওটা যদিও পরের দিন আপলোড করব, আমি লং ভিডিওগুলো প্রতিদিন পরের দিনই আপলোড করি ভোরবেলা, আগের দিনের ভিডিওটা পরের দিন। তো এই যে একটু স্প্রিঙ্কল করে ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতার স্মেলটা আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। তো চলো আমার তরকারিটা এখন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়ার পালা। কালকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই সেইভাবে কোনো কিছুই রান্না করতে পারিনি। রান্না করেছি কিন্তু এরকম মানে বড় বড় মেন কোর্স আইটেম কিছুই রান্না করিনি, টুকটাক টুকটাক রান্না করেছি। তো এই যে পেঁপে আলুর দম রেডি হয়ে গেছে, এখন বাচ্চাদের জন্য রান্না করব মাংস। রাতের দিকে শরীরটা আবার খারাপ করেছিল, তো হাফ ভয়েস ওভারটা সকালবেলায় দিয়েছিলাম, তো এখন বাকি ভয়েস ওভারটা আবার রাতের দিকে দিচ্ছি। নিশ্চয়ই ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে শরীরটা আমার এখনও ভালো হয়নি, এখনও গলায় প্রচণ্ড খুসখুস করছে, কাশি হচ্ছে। যাই হোক, কিন্তু ফেসবুকে যখন নেমেছি কন্টেন্ট ক্রিয়েটিং ওয়ার্ল্ডে, কাজ তো করেই যেতে হবে, যতই শরীর খারাপ হোক ভিডিও তোমাকে আপলোড করতেই হবে। ফেসবুকের algorithm কিন্তু তোমার শরীর খারাপ না তোমার কি, তুমি কোথায় ঘুরতে গেছো, এসব কিন্তু মানবে না। তো যাই হোক, আমাদের না মহিলাদের জীবন তো এরকমই, সংসারে থাকতে গেলে কাজ করতে হবে, আবার ফেসবুকে থাকতে গেলেও কাজ করতে হবে, ব্যাপারটা কিন্তু একরকমই বলতে গেলে। তো যাই হোক, এখন আমার মাংসটাও মোটামুটি রান্না হয়ে গেছে। ঝোল দিয়ে কিছুক্ষণ বয়েল ওঠার জন্য রেখেছিলাম, তারপরে এই যে নামিয়ে নিলাম। আজকের ভিডিওটার মধ্যে আমি কোনো কিছুই এডিটিং করিনি, যেই পরি মানে যতটুকু শুধু রেকর্ডিং করেছিলাম পুরোটাই শুধু দিয়ে দিচ্ছি, মানে কোনো কিছু কাট করিই নি বলতে গেলে। তো এই যে রান্নাবান্না শেষ করে এখন চলে গেছিলাম ছাদের ওপরে ফুল আনার জন্য। তো আজকে ছাদে প্রচণ্ড রোদ ছিল, যখন আমি ছাদে গেছিলাম তখন আমার শরীরটা মোটামুটি ভালো ছিল, তো ভেবেছিলাম শরীর বুঝি ভালো হয়ে গেছে, কিন্তু যত রাতের দিকে আবার শরীরটা সেই খারাপ করছে। এখন যখন রাত্রি প্রায় এগারোটা বাজে ভয়েস ওভার দিচ্ছি, শরীরটা কিন্তু আমার মোটামুটি খারাপই আছে।
আজকে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে সোমবার শরীর ভালো ছিল না তাই পুজো দিতে পারিনি। ওদের বাবা সকালে পুজো দিয়েছে আর বড় মেয়েটা রাত্রেবেলা। এরকম অবস্থা যে উঠে এসে ওদের পুজোর যে একটা ভিডিও আমি অন্য সময় করি সেটাও করতে পারিনি। আজকে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে, দেখাচ্ছি তোমাদের এই যে আমার ঠাকুর ঘরটা। একটা দিন ওরা পুজো দিয়েছে, সেই বিশেষ কিছুই মানে চেঞ্জ করেনি, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে কি জানো, একটা জিনিস পাচ্ছি না, ওই জিনিসটা কোথায় গেল, এটা কোথায় রাখলো, বাটিটা কোথায় গেল, আমার ঠাকুরের স্নান করানোর কাপড়টা কোথায় গেল, এরকম অবস্থা হয়ে গেছে। মানে একটা দিন ঠাকুর ঘরে আসেনি, পুরো ঠাকুর ঘরটা কীরকম যেন একটা লন্ডভন্ড ব্যাপার লাগছে। যাই হোক, আজকে শরীরটা কিছুটা ভালো আছে, পুরোপুরি এখনও ঠিক হয়নি, ওষুধ খাচ্ছি, ওষুধ চলছে। ওই ডাস্ট অ্যালার্জি মতো সর্দি মতো হয়ে গেছিলো, ঠান্ডায় জল ধরাতে টরতে লাগে তো তাই। তো চলো পুজো দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি। তাড়াতাড়ি করে আগে পুজোটা দিয়ে নিই।
যেহেতু কাল রাতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করে গেছিলো, তাই আমি আর ভিডিওটার ভয়েস ওভারটা ঠিক করে কাট করে সুন্দর করে এডিট করতে পারিনি। যতটুকু জায়গা আমি ভয়েস দিয়ে ভিডিও করেছি সেটা ভয়েসেই রেখে দিয়েছিলাম, আর যেই জায়গাগুলোতে ভয়েস ছিল না সেই জায়গাগুলোতে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। পুজোর পুরো প্রস্তুতি শেষ করে আমি পুজো করে নিয়েছিলাম, আরতি করে মেয়েকেও স্কুল থেকে নিয়ে এসেছিলাম। ততক্ষণ পর্যন্ত তো শরীরটা ভালোই ছিল, কিন্তু তারপরে যে হঠাৎ করে কি হলো আবার শরীরটা বেশি খারাপ হয়ে গেল। যদিও ওষুধ খাচ্ছি কিন্তু তারপরেও শরীরটা ঠিক হয়নি। পরের দিন বোঝা যাবে যে আমার শরীরটা আসলে কতটুকু ঠিক হয়েছে কি হয়েছে। তো আজকে মোটামুটি কোনোভাবে একটু ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা কাট না করেই র ভিডিওটাই তোমাদের জন্য সাজিয়ে গুছিয়ে রেডি করে নিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের মোটামুটি ভালোই লাগবে, কারণ হাফ ভিডিওটা ভয়েসে যাচ্ছে যখন যখন আমি ভয়েস দিয়েছিলাম, আবার হাফ ভিডিওটা ভয়েস ওভারে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার পড়তে ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা তোমাদের শরীরের যত্ন নিও। এখন আসি, বাই বাই।